This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্দরনগরী চট্টগ্রামে নির্মিত হতে যাচ্ছে দেশের প্রথম মনোরেল। চট্টগ্রাম সিটি কর্পোরেশন নগরীর যানজট নিরসনে মনোরেল প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। মনোরেল হল শহরের উপর দিয়ে চলমান ট্রেন, যা সড়কের যানজট থেকে মুক্ত। এটি রাস্তায় জায়গা কম নেয়, তাই চলাচল সহজ হয়। যাত্রীরা কম সময়ে গন্তব্যে পৌঁছাতে পারবে, আর পরিবহন খরচও কম হবে। এছাড়া মনোরেল পরিবেশ বান্ধব হওয়ায় ধোঁয়া ও শব্দদূষণ কমিয়ে শহরকে পরিচ্ছন্ন রাখবে। পহেলা জুন রোববার সকালে নগরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে প্রকল্প বাস্তবায়নের অংশ হিসেবে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সঙ্গে জার্মানি প্রতিষ্ঠান ওরাসকম কনস্ট্রাকশন ও মিশরের প্রতিষ্ঠান আরব কন্ট্রাক্টর গ্রুপের এ সংক্রান্ত সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়। প্রতিষ্ঠান দুটি নগরীতে ফিজিবিলিটি স্টাডি করবে। সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে মনোরেল প্রকল্প চট্টগ্রাম নগরীর গণপরিবহন খাতে যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে উল্লেখ করে চসিকো মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, এই প্রকল্পের মধ্য দিয়ে চট্টগ্রামকে দক্ষিণ এশিয়ার গেটওয়ে হিসেবে গড়ে তোলা হবে। প্রস্তাবিত মনোরেল প্রকল্পটির মোট দৈর্ঘ্য হবে প্রায় চুয়ান্ন কিলোমিটার এবং এতে বিনিয়োগ হবে আনুমানিক বিশ থেকে পঁচিশ হাজার কোটি টাকা। পুরো অর্থায়ন আনবে বিদেশি বিনিয়োগকারী প্রতিষ্ঠান ওরাসকম কনস্ট্রাকশন ও আরব কন্ট্রাক্টরস। মনোরেল প্রকল্পের অর্থায়ন, প্রযুক্তি ও বাস্তবায়ন কাঠামো তুলে ধরেন আরব কন্ট্রাক্টরস ও ওরাসকম পেনিনসুলা কনসোর্টিয়ামের চিফ রিপ্রেজেন্টেটিভ কাউসার আলম চৌধুরী। তিনি বলেন, চট্টগ্রাম Bangladesh এর বাণিজ্যিক রাজধানী। এখানে যানজট ও পরিবহন সংকট ক্রমবর্ধমান। মনোরেল একটি আধুনিক ও পরিবেশ বান্ধব সমাধান। আমরা এই প্রকল্পে পূর্ণাঙ্গ বিনিয়োগ করতে আগ্রহী। প্রকল্পের সম্ভাব্য তিনটি রুট হচ্ছে লাইন এক ছাব্বিশ দশমিক পাঁচ কিলোমিটার, কালুরঘাট থেকে বিমানবন্দর পর্যন্ত, বহদ্দারহাট, চকবাজার, লালখানবাজার, দেওয়ানহাট ও পতেঙ্গা। লাইন দুই তেরো দশমিক পাঁচ কিলোমিটার, সিটিগেট থেকে শহীদ বশিরুজ্জামান স্কয়ার, একে খান, নিমতলী, সদরঘাট ও ফিরিঙ্গি বাজার। এবং লাইন তিন চোদ্দ দশমিক পাঁচ কিলোমিটার, অক্সিজেন থেকে ফিরিঙ্গি বাজার, মুরাদপুর, পাঁচলাইশ, আন্দরকিল্লা ও কোতোয়ালি।
প্রকল্পটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে বাস্তবায়ন করা হবে। বিনিয়োগ আসবে এনএএস ইনভেস্টমেন্ট এবং ন্যাশনাল ব্যাংক অব ইজিপ্ট এর মাধ্যমে। বিশেষজ্ঞরা বলছেন, মনোরেল থেকে রাজস্ব আসবে, শুধু টিকিট নয়, বরং বিজ্ঞাপন, স্টেশনের দোকানপাট, আশপাশের সম্পত্তিমূল্য বৃদ্ধির মাধ্যমেও। একটি ভালো গণপরিবহন ব্যবস্থা গড়ে তুলতে পারলে পাঁচ থেকে সাত গুণ পর্যন্ত অর্থনৈতিক রিটার্ন পাওয়া যায়। অনুষ্ঠানে গ্রেটার চিটাগাং ইকোনমিক ফোরামের প্রেসিডেন্ট আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী বলেন, চট্টগ্রামকে একটি স্মার্ট ও টেকসই নগরীতে রূপান্তরের অংশ হিসেবে মনোরেল প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ব্যবসায়ী, পেশাজীবী ও নগরবাসীকে নিয়ে একটি ইকোনমিক ফোরাম গঠন করে এই প্রকল্প বাস্তবায়নে কাজ করব। সড়ক বিশেষজ্ঞদের মতে, মনোরেল হল এমন একটি রেলওয়ে যেখানে ট্র্যাকটি একটি একক রেল বা বিম দিয়ে তৈরি। মনোরেল এক চাকার ট্রেন, এক চাকার ওপরেই চলে। এই রেলে মেট্রো রেলের চেয়ে প্রায় অর্ধেক অর্থের সাশ্রয় হবে। এছাড়া মনোরেলের জন্য অনেক জায়গার প্রয়োজন হয় না। মনোরেলের যাত্রী ধারণ ক্ষমতা তুলনামূলকভাবে কিছুটা কম হলেও এটি দ্রুত নির্মাণযোগ্য এবং শহরের যানজট কমাতে কার্যকর। বর্তমানে জাপান, চীন, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া ও ভারতের কিছু শহরে মনোরেল সফলভাবে চালু রয়েছে। বিশ্বের দীর্ঘতম এবং ব্যস্ততম মনোরেল ব্যবস্থা রয়েছে চীনের চংকিং রেল ট্রানজিটে। মনোরেল নির্মিত হলে চট্টগ্রাম স্মার্ট সিটি হিসাবে গড়ে উঠবে, যেখানে যানজট আর দূষণ থাকবে অতীতের কথা মাত্র। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.